সেই জন্য মেহেনাপুরের বন্ধুগণকে বলছে, ভাই গফফর ভাই আমাকে দাওয়াত করছে রে, প্রায় প্রায় ফোন করে আমাকে বিভিন্ন জায়গায় জলসায় থাকি, কাটিহার করে গেলাম সাতে নভেম্বরে। আব্বারা আমি বহরমপুরে করে গেলাম, মালদাতে করে গেলাম, কিন্তু বালুঘাটে আমি আসতে পারি নাই। আজকে আমি তোমাদের ভালোবাসায় আমি গত রাতে জলসা করছিলাম আসাম হালাকুড়েতে, আমাকে কমিটি মারুতি দিয়ে আমাকে এক ঘন্টা আগে নিউ কুচবিহার কাঞ্চনজঙ্ঘা ট্রেন ধরে দিয়েছে। আমি তোমাদের সময় মতো এসেছি, আপনারা যদি সময় মতে মজমাটায় বসে যান তাহলে আমার কথা বলার সুযোগ ভালো হবে, ঠিক না বেটি? বাবারা কমিটি যে তোমাকে আমাকে দাওয়াত করেছে, আমি কি বেটামে আসছি নাকি টাইম ছাড়া আসছি নাকি না, এখানে আসি মাগরিব পড়লাম, ঠিক হবে ঠিক? আমি এত দূরে চোদ্দ ঘন্টা গাড়িতে রানিং টাইম ছিলাম, তবু আমি এখানে আসি মাগরিবের আজান শুনলাম, নামাজটা আমি পড়ে নিলাম। ও বাবারা শুনে রাখো, আমি এত ভালোবাসছিলাম তোমার মেহেনাপুরে, আমি জানি রে ওই এলাকার মানুষ আমার বক্তব্য দুই হাজার বাইশে শুনছিল। আজকে যদি না যাই, আমি যদি মোবাইলটা সুইচ অফ করে রাখি, গফফর ভাই এত কষ্ট পাবে, কমিটির এত কষ্ট পাবে, দ্বিতীয়বার দক্ষিণ দিনাজপুরে গেলে আমি লজ্জাতে জলসা করতে পারবো না। আব্বাজান আমার শোনার চান না, আমি দুই হাজার বাইশ সালে আসছি, আজকে দুই হাজার চব্বিশ সালে আসলাম তোমাদের মেহেনাপুরে মাদ্রাসার জন্য। আপনারা আমার জন্য খুশি না বেজার? আল্লাহর কোরআন কি বলছে শোনো, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। আল্লাহর কোরআন কি বলে শোনো, মুসলমান আমরা মুমিন, আমরা মুত্তাকিন, আমরা আল্লাহ কোরআন বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল খানিতিনা ওয়াল খানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ও মুমিন বান্দা রে, ও আমার মুমিন বান্দিরা, আল্লাহ ওখানে নারীদের কথা বলছে, পুরুষদের কথা বলছিল। ও আমার বিশ্বাসী বান্দা, আমার বিশ্বাসী বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা, আমার ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীলিনী বান্দিরা। নাই থাকবে।
আবার মুসলমানের ঘরে জন্ম নিলে আবার ধৈর্য থাকতে হবে, সবুর থাকতে হবে, যেরকম ঠিক না ঠিক? হুজুর তোমরা নামাজ পড়ে, তোমার বাড়িতে তো বেমার কেন? আছে কত লোক কয়, হুজুর তোমরা নামাজ পড়েন, তোমার বাড়িতে এত রুগী কেন? হুজুর তোমার নামাজ পড়েন, তোমার বাড়িতে এত বিপদ কেন? আল্লাহ বলছে বান্দা আমি তোকে পরীক্ষা করব সবর দিয়ে, তোমাকে যদি বিপদ না দিই তাহলে তো তুমি আমাকে ভুলিয়ে যাবা। শোনাচ্ছেন না? আইয়ুব আলাইহিস সালাম নবী ছিল, তাকে এত বেমার দিল কেন? বুঝছেন না? আগে আমরা সাইকেল চলাইছিলাম, আল দিয়ে গেছিলাম, সাইকেল চলে। বর্তমান জমিনে আল দিয়ে সাইকেল চলা যায় না আমার জায়গা। এই এতটুকু আল বাবা, যদি একটা কুত্তেও হাঁটি যায় তাও কুত্তেরা খালি পড়ং পড়ং করে। এরকম ঠিক না ঠিক? বাবা যাব না পরিবর্তন, ইমান কোথায়? এই আব্বা তুমি যাবার দিন সাড়ে তিন হাত মাটি ছাড়া ওই তিনতলা দুতলা এসি রুমে যেতে পারবা না। ওই সাড়ে তিন হাত দিয়ে কপালে লেখা আছে, ওই মিসকিনের কপালে সাড়ে তিন হাত লেখা আছে, আর বেশি কাটবো বাবা একটুকু যাবে না। মুসলমানের যদি ইমান থাকতো বাপ, ওই দুই হাত আল কাটি দেড় ইঞ্চি বানাইতো না। আব্বারে কেন বোঝে না মুসলমানটা? আল্লাহ রসুল বলছে ওই মুসলমানটার ভিতরে আল্লাহ কোরআনের অভাব, আল্লাহ রসুলের নবীর হাদির অভাব। আল্লাহ রসুল বলল মান সালাকা তারিকান এলতামিসু ফি ইলমান, তোরা যদি এলমের রাস্তা যদি তোমরা চলতে চাও, সেই রাস্তায় যদি তুমি যেতে চাও, আল্লাহ রসুল বলল সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তাটা হলো জান্নাতি রাস্তা। ওই লোকটা যদি মসজিদে গেল, নামাজ যদি পড়তো বাবা, ওই লোকটা যদি নামাজ পড়তো, আল্লাহর হুকুম মানতো। আল্লাহর কোরআন বলছো আব্বারে, আল্লাহ কোরআন বলে দিছে, ও বান্দা আমার বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা। আল্লাহ রসুল কাছে আব্দুল্লাহ ইবনে মাসুদ ওইটা হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ও গো নবী, আল্লাহর কাছে সবচাইতে ভালো আমল, ভালো বস্তুটা কি? নবী বলছে কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে বড় আমল, পৃথিবীর জমিনে সবচাইতে বড় ভালো বস্তু। যেরকম সুবহানাল্লাহ।
বাবা, মুসলমান এবং বিদিনদের মধ্যে ফারেক হলো নামাজ বা সালাত। ধরবেন ঠিক না ভাই? ঠিক। আমরা যে স্কুলে চাকরি করি সেই স্কুলে অর্ধেক হিন্দু মাস্টার, অর্ধেক মুসলিম মাস্টার। যখন আজান দেয়, আমার স্কুলের সামনে একটা মসজিদ আছে, চারটি স্কুলের মাঝখানে একটা মসজিদ আছে। যখন আমার সালাম আজান দেয় মহাজন স্কুলে ফিল্ডে মাইকে, তখন উমরা কা হুজুর যাও, এ কথা তো কেন হুজুর মিও যান কবে? হুম। একে টেবিলে স্কুলে টিফিন করি, মিষ্টি খাই, একে টেবিলে বসি রসগোল্লা খাই, একে টেবিলে বসে পান খাই, মিষ্টি পান খাই, একে টেবিলে বসে কত গল্প করি, কিন্তু বাবা নামাজের সময় ওঠা কথা শোনে না। আব্বা আমার শোনাচ্ছেন না, আমি মুসলমান হইলাম, মুসলমানের খাতায় নাম থাকলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হলাম মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। আল্লাহ রসুল কি বলে গেল? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আমার নবী বলল রে, আমার উম্মত যারা হবে একটা সুন্নত ভালোবাসবে, আমি নবী তাকে ভালোবাসবো, আজ আমাকে ভালোবাসবে, আমি নবী কথা দিলাম উম্মতটা আমার পাশে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বারা ও সোনারা ও মেহেনাপুরের বন্ধুরে, আমরা নবীর ভালোবাসা অন্তরে সবাই রাখবো। নবীদের দশটা ডাইনি সুন্নত আছে, এই দশটা ডাইনি সুন্নতে একটা সুন্নত যদি আমরা কঠোরভাবে আমল করতে পারি, সেই নবী আমাদেরকে সারি কোনোদিন জান্নাত আগে যাবে না। আব্বারা, আজকে মুসলমানের ভিতরে নবীর ভালোবাসা, নবীর ডাইনি সুন্নতের কিছুই দেখা যাচ্ছে না। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। আব্বা আমার শোনাচ্ছেন না? ও বন্ধুরে, আমার মা বোনেরা, যারা পর্দার আড়ালে আছেন মা,
এই এইটা ডিস্টার্ব করবে কেন?
আমার মা বোনে গো, আল্লাহ রসুল কি বললো মা শুনে রাখো মা। নবীজি কি বলে, আলমারা তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বলে, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা রাখে, নবী বলে ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুষি দেয় চলে, নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে আপন করিয়া নেয়, স্বামীকে ভালোবাসে, নবী বলে ওয়া জাউজুহা আনহা, তার স্বামী যদি তার উপরে রাজি খুশি হয়ে যায়, নবী বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা আগে জান্নাতে যাবে।
কিন্তু বাবারা, ও বর্তমান যুগের মা বলে না, এই জামানার নারীরা স্বামীর সাথে কথা বলা জানে না, নামাজ পড়া জানে না, পর্দা থাকা জানে না, আব্বারে রোজাও করা জানে না। এরকম ঠিক না ঠিক? কারণ মেয়েটার ভিতরে এলেমের অভাব। এই মেয়েটা যদি এলেম থাকতো বাপ, ওই মেয়েটার স্বামী বাড়ি যাওয়ার পরে কোনোদিন ওই মেয়েটা স্বামীর উপরে রাগ করে কথা বলতো না। নবী বলছে ওয়াজাও জুহা আলাহা, ওই স্বামীর উপরে যদি মেয়েটা রাজি খুশি হয়ে যায়, আমার নবী বললো দাখালাতিল জান্নাত। কিন্তু বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়িতে গেলে স্বামীকে রাজি খুশি করাইতে পারে না। না কথা দিয়ে রাজি করাবে, না তো অন্তর দিয়ে রাজি করাবে, না কোনো মিষ্টি হাসি দিয়ে রাজি করাবে। বর্তমান যুগে তোমাদের মেহেনাপুরে আছে বোঝা স্বামীকে রাজি করে, আমার দিকে নাই রে বাপ, কি পাওয়ার একটা করে মহিলাদের বাপ। সরকারে একটা আইন করে দিছে মহিলাদের পাওয়ার অরুণোদয়। আমার তুই অরুণোদয় দিবেন একসে মহিলাগুলো, তোমার তুই এলা কি দেয় দিদি জানো না। আল্লাহ মাসে মাসে টাকা ঢোকা কয় কি বু ঠেকা নাই আর
টাকা নাই।
তোমার তুই লক্ষ্মীর ভান্ডার দেয় নেই, হ্যাঁ আমার তুই দেয় অরুণোদয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা করে মহিলা খুশি, নিজের পাওয়ার ফিলে চলে, আর ডেইলি ফেসবুক দেখে, নিউজ দেখে, কয় কালি তোমাকে আমি আরো টাকা ঢুকে দিবে দেখছো। কন্ত বাবা, এই মহিলাগুলো যদি ওই রকম অরুণোদয় পয়সা পায়, আর যদি লক্ষ্মীর ভান্ডার টানে, কন্ত ওই মহিলা স্বামীর সাথে কথা কবে, নিজের স্বাধীনতায় নিজে চলবে। মা বোনেরা গো, শান্তি কেন নাহির দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? আসামতে গজব আসলো, গুজরাটে গজব হইল, হরিয়ানায় গজব হলো, আন্দামানে গজব হলো, হাজার হাজার মমিন কানল বিদিনের জ্বালা। মা বোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? মদের বাজার গরম হল, মদের বাজার গরম হল, জুয়ার কোটে মানুষ যায়, বাপের ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়, বাপের ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, আসলো কেন গজব সহলিয়া। কন্ত বাবা, বর্তমান সমাজে শান্তি আছে?
না।
স্বামী স্ত্রী শান্তি আছে? বাপ বেটায় শান্তি আছে? ভাইয়ে ভাইয়ে শান্তি নাই, বাপ বেটায় শান্তি নাই, স্বামী স্ত্রীর শান্তি নাই, সমাজে শান্তি নাই, কমিটির মধ্যে শান্তি নাই, মাস্টারের ভিতরে শান্তি নাই। শান্তি কোথায়? আল্লাহ বলে দিচ্ছে বান্দারে, শান্তি তোকে আমি আল্লাহ পৃথিবীতে দিয়েছি, আমি এমন একটা শান্তি ধর্ম পাঠিয়ে দিয়েছি, আমি আল্লাহ নিজেই পছন্দ করেছি। আল্লাহ নিজেই বলছি ইন্নাদ্দিন ইনদাল্লাহুল ইসলাম, আমি আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম।
ইসলাম।
ইসলাম মানে শান্তি। ইসলাম মানে কি? শান্তি। কিন্তু আমরা মুসলমান শান্তিকে বাতিল করে দিলাম। এটা আমার বাপদাদা চাওয়া ধর্ম না, এটা আমি চাওয়া ধর্ম না। আল্লাহ কোরআন বলছে আমি আল্লাহ নিজে পছন্দ করেছি। যে হুজুর এটা বোঝায় আমি পছন্দ করছি মুসলমান না, আল্লাহ কোরআন বলছে নিশ্চয় আমি আল্লাহ, আমি ইসলামটাকে বেশি ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, এটা তোর ভালোবাসা না, এটা তো দাদার ভালোবাসা না, এটা তো বাবার ভালোবাসা না। আল্লাহ বলছে আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আজকে মুসলমান সে ইসলাম নিয়ে সিঁড়িবিনি করছে, যেরকম ঠিক না ঠিক? কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না, কেউ খিটকারি করে নামাজের গিবত কয়, কেউ মৌলানার গিবত কয়, কেউ মৌলবীর গিবত কয়, কেউ হাফেজ সাহেবের গিবত কয়, কেউ হাজি সাহেবের গিবত কয়, কেউ মুসাল্লিদের গিবত কয়। একদল বেনামাজি আছে তোমার জায়গা নাই, নামাজ না পড়ে তোমার ইমান ঠিক আছে?
আছে আমাদের আছে।
আছে না? আল্লাহ হাইরে চার দোকানে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খেয়া চার দোকান গরম করি ফেলায় ফাটাফাটি লেকচার দিয়ে, তোরকম ঠিক না ঠিক? আমার মা বোনেরা শুনে রাখো, আমারা ও বন্ধুগণ শুনে রাখো, পৃথিবীতে এমন একজন অলি ছিল বাবা, নামটা শুনে নাও, তার নাম হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। হাজার হাজার ভক্তবিন্দু মুরিদান ছিল, এমন অলি ছিল রে বাকি বিল্লার ভক্তরা তার জন্য পাগল হয়ে গেত। একদিন তার ভক্তবিন্দু মুরিদনকে বলে, এ বেটারা, আমি বাকি বিল্লা যেদিন চলে যাব তোরা আমাকে এত মায়া করেন কেন? ওই ভক্তবিন্দুরা বলছে, হুজুর গো, আপনি যেদিন চলে যাবেন দুনিয়া ছাড়িয়া, ও গো হুজুর, আপনার জানাজার কোন ইমাম সাহেব দিবে, আপনার জানাজার কোন মাওলানা দিবে, আপনার জানাজার কোন মৌলভী সাহেব দিবে? আপনি এত বড় আল্লাহ বলা। বাকি বিল্লাহ বলছে, বেটা আমি বাকি বিল্লাহ তোর হুজুর বলে যাই, আমি যেদিন চলে যাব আমার জানাজার ওই মৌলবি দিবে, ওই ইমামে দিবে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। সুবহানাল্লাহ। কন্ত বাবা, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হবে না, তার ওয়াক্ত নামাজ কায়দা হবে কি? হবে না। তাহাজ্জুদ নামাজটা এত কঠিন নামাজ, আল্লাহকে কাছে রাখা, আল্লাহকে আপন করা নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। মুসলমান তো তাহাজ্জুদ তো দূরের কথা, জহর পড়ে তো আসর পড়ে না, আসর পড়ে তো একবারে ফজর পড়ে, ফজর পড়ে তো একবারে ইশার যায়, যেরকম ঠিক না ঠিক। আর যদি ঈশা ফজর না পড়ে একবারে শুক্রবারে মঙ্গল যে একা কাতারে দাঁড়ায়, যেরকম ঠিক না ঠিক। ডিজিটাল নামাজি এক সামনে যে শুক্রবারে পাঁচ জুমে যায় নাই, নামাজ নাই, একে শুক্রবারে যে আল্লাহ সাপ্পা সাপ্পা করি প্রায় পঁচিশ ত্রিশ হাজার পড়ি ফেলেন। কিরে এত নামাজ পড়লু কেন? হ্যাঁ হুজুর পাঁচ জুমা পরে আসলাম, তখন পড়ি নেই। রাত কোন নামাজ আসে নামাজটা আলগা, ইয়ে মা জুমা, একটা জুমা গরিবের হজর দিন, জোরে সুবহানাল্লাহ। হুজুর বহুদিন পর আসলাম, তখন পড়ি নিলাম। আরে কোন সুরা করলি? হুজুর আমি তো সুরিয়ে জানি রে, মুখ দিয়ে নড়াও। হুজুর তোমরা আলেমরা মুখ নড়াই, আমিও মুখ নড়াই। দেখুন ঠিক না ঠিক? বাবা কত ডিজিটাল নামাজি বাবা রে। আল্লাহ নবীর কাছে সাহাবীরা বলে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমরা বড় বিপদে কেন? ওগো নবী গো, তোমার আদরের জামাতা হযরত আলীর পায়ের মধ্যে তীর লাগে গেল। আমরা সাহাবীরা চেষ্টা করতেছি, কিন্তু তোমার আলী পাটা শোয়াইতে দেয় না, বলাইতেও দেয় না, পায়ে তীর নিয়ে আসে গো নবী। আমরা সাহাবীরা তার পা বোলাতে দেয় না, তীরটাও খুলতে দেয় না। আমরা কেমন করে তার তীরটা বাইর করবো পায়ের থাকি? নবী বলছে, সাহাবীরে, ও সাহাবীরা টেনশন করবেন না, আমার আলী যখন নামাজে দাঁড়াইবে তখন তার পায়ে তীর খুলবেন, তার আগে তোমার হাত দিবেন না, কিন্তু নাড়তে দিবে না। হযরত আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, যখন নিয়াত বাঁধবে, তখন তার তীর খোলার চেষ্টা করবেন। আল্লাহ নবীর কথা সাহাবীরা ফেলে দিতে পারে না। আলী নামাজে আল্লাহু আকবার করে দাঁড়িয়ে গেল, আর আলী তীর খুলে গেল। আলী খুললো, কিছুই বলতে পারলো না, তীর চলে গেছে নিয়ে খুলে খবরও পায় না। সাহাবীরা বল, রাসূলুল্লাহ আপনার কথা সত্য গো, তোমার আলী জামতা তীর আমরা খুলছি কবরে পায় না। নবী বলছে, সাহাবীরা আমি নবী তবু গ্যারান্টি দিতে পারি না, ওই আলীর নামাজের কোনো গ্যারান্টি নাই, ওই নামাজ আল্লাহ কবুল করছে কি না।
আমার মতন মশা মারা নামাজ লম্বা চুলে হাফেজ সাহেব ধরলে কয় হুজুর এটা কোন হাফেজ আনছে এত লম্বা চুলে ধরে, দুই মেয়ে নামাজ নিয়ে শেষ করে দেন, তবে আলামত চুলে শেষ না হয়। যেরকম ঠিক না ঠিক? বাবা নামাজের নিয়ত বাড়লে মশা কামালে একবারে নিয়ে শেষ, ঠিক না ঠিক? আবার নবী বলেছে সাহাবীরা আমি তবু আলীর নামাজে গ্যারান্টি দিতে পারি না। ও মুসলমানরা, তাহলে আমার নামাজে গ্যারান্টি কি দেবে গো? আসসালাতুল মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আবার একটা মেরাজ স্বরূপ। আসসালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হলো একটা জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। হযরতে বাকি বিল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, এই জগতে কেউ থাকবে না বাবা। আমি আজকে যে বাড়ি যাব আসামে কোনো গ্যারান্টি নাই, আমি যেদিন মারা যাব রে, গপ্পর ভাইয়ের কালি নিচ্ছে একদিন আসবে আফসার ভাই মারা গেছে, আমার নামটা তোমার মেঘনাপুরতে বলবেন আফসার হুজুর এই জগতে আর নাই গো। কোনোদিন যদি মারা যায় দোয়া করবেন, মেহনতের কারণে আমি মেহেনাপুর আসতে পারবো না। তুমি যে জলসা শুনি বাড়িতে যাবা কোনো গ্যারান্টি নাই, তুমি যে বাড়িতে চারটে খাবা এটা গ্যারান্টি নাই। ও বাবারে খবরদার, আল্লাহর ওলি আব্দুল রহমান মালিক বিন বাবা শুনে রাখো, বাকি বিল্লাহ বললেন আমি যেদিন মারা যাব রে ব্যথা তোরাকে বলি যাই, আমার জানাজার ওই ইমাম হবে, ওই ইমামের দ্বারা জানাজার দিয়ে নিবে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই। হযরতে বাকি বিল্লাহ চলে গেল দুনিয়া থেকে, হাজার হাজার ভক্তবিন্দুরা কান্দি পাগল, এই হুজুরের গুণ আমরা কিভাবে দেব গো? আমার এলাকার আর হুজুর কোনোদিন আসবে না। হাজার হাজার ভক্তবিন্দু জানাজা যে শামিল হয়ে গেল, কাতার হয়ে গেল। সব ভক্তবিন্দু বলল গো ও ওলামা দিন আলেমরা কে আছেন গো? আমার হুজুর মরণের আগে কিছুদিন আগে ওসিয়ত করে গিয়েছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, তাই আসি আমার হুজুরের জানাজারটা দিয়ে দেন। ওই দিন হুজুরের জানাজারে অমন আল্লাহওয়ালা আলেম মেলে নাই, কোনো মুত্তাকিন পরহাজ গাড়ি আসতে পারে নাই, কেউ জানাজা দেয় না। এত বড় ওসিয়ত হুজুর করে গেছে রে, আমিও তো নিজের পাঁচ ওয়াক্ত গ্যারান্টি দিতে পারে না, তাহাজ্জুদের কি গ্যারান্টি দেব?
কে দিবে? সাহস পায় না, ভয় পায়। আল্লাহর ওলি এই ওসিয়ত করে গেল কেন? তাহাজ্জুদের কথা বলছে, পাঁচ ওয়াক্তের কথা বলে নাই। যার পাঁচ নামাজ হয়ে আছে নিশ্চয় তার পাঁচ ওয়াক্ত নামাজে কোনো কোনো ভুল নাই। যেরকম সুবহানাল্লাহ। কেউ জানাজার দিতে ইমাম হয় না, কেউ মৌলবী সাহেব হয় না, কেউ মুন্সি সাহেব হয় না, কেউ ইমাম হইতে চায় না, ভয় পায়। ওই দিন সুন্দর টুপি, সুন্দর দাড়ি, সুন্দর চেহারা সুরত নিয়ে দাঁড়াইলে হবে না, কারণ তোর ভিতরে নামাজের গলদ আছে, তোর ভিতরে ইমানের তাকত নাই, তোর ভিতরে এলেমের মর্যাদা নাই। তুমি যদি দাঁড়াও জানাজা দিয়ে, কিন্তু রাত্রি সামাল থাকবা, ঠিক না ঠিক? আল্লাহর ওলি ওসিয়ত করে গেছে রে, কেউ ছাড়তে পারে না। লাশ জানাজারের সামনে রলো, ভক্তবিন্দুরা কান্দা শুরু করলেন, হুজুর আপনি দুনিয়াতে কি ওসিয়ত করে গেলেন, আজকে আপনার জানাজার ইমাম হচ্ছে না। ওগো হুজুর, আজকে আপনার জানাজার ইমাম হয় না, কেউ হইতে চায় না। এমন সময় দেখে রে সামনের দিকে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়িয়ে এত দ্রুত বেগে ঘোড়াটা চাবুক দিয়ে ধুলে অন্ধকার হইয়া বাকি বিল্লাল লাশের সামনে দাঁড়াইলেন। সুবহানাল্লাহ। ঘোড়ার থাকি নামি বললাম, বেটা ও ভাই তোমার সবাই দাঁড়ে যাও, হুজুরের জানাজা আমি দেব। সুবহানাল্লাহ বলবেন না? আরে হুজুরের জানাজার ওই ঘোড়ার থেকে নামি লোকটা হলেন, লোকটার বাড়ি কোথায় কেউ চিনতে পারলেন না, মুখের মধ্যে পর্দা লাগা আছে না যায় না কোন দেশের মানুষ। এক এক করে দুই তকবির, তিন তকবির, চার তকবির জানাজা শেষ হয়ে যায়। লাফ দিয়ে ঘোড়ার পৃষ্ঠে চড়ি লাগাম ধরে, ভক্তবিন্দুরা দৌড়ে যায় ঘোড়ার লাগাম টানি ধরে, হুজুর কোথায় তোমার বাড়ি, কি পরিচয় তোমার? আমার উস্তাদের জানাজা দিলেন গো, আপনাকে আমরা কেউ চিনি না, কোন দেশে বাড়ি তোমার? যতক্ষণ পরিচয় দিবেন না, মুখের পর্দা সরাইবেন না, অতক্ষণ তোমার ঘোড়ার লাগা আমরা ছাড়ি দেব না। সুবহানাল্লাহ বলবেন না? এরকম সুবহানাল্লাহ। ভক্তবিন্দুরা ঘোড়া লাগাম ছাড়ি দেয় না। কোন জায়গা বাড়ি তোমার, পরিচয় কি, তোমার নামটা কি? তখন বলল, বেটা রে, আমার পরিচয় নেওয়ার দরকার নাই, আমার ঘোড়ার লাগাম সারি না রে বেটা। আমি ওসিয়ত করে গেছিলাম, আসি ওসিয়ত পূরণ করার আলেম নাই বেটা রে। আল্লাহ বলছে বাকি বিলা যা যা, এই ওসিয়ত পূরণ করাওয়ালা আজকে তোর জানাজার ইমাম পাওয়া যায় না। এ বাকি বিল্লা যা যা, তোর জানাজা তুই নিজে দিয়ায় ও বাকি বিল্লা রে, নালে তোর জানাজার দুনিয়াতে হবে না। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবী একজন অলি ছিল গো, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ নিজের জানাজা নিজে দিয়েছিল। না থাকবে।